আরে সোরার ঘরের সোরা, তুই বুঝোসনি গীবত কোনটারে কয় আর হালত কোনটারে কয়? এটা তো হালত। আমলের অবস্থা ব্যক্ত করার নৈতিক দায়িত্ব উম্মতের হক্কানি আলেমদের। ওয়াটওয়ালা জটওয়ালা আজাইরা বাজাইরা ফকিরের দায়িত্ব না, এটা আলেমদের দায়িত্ব। জিকিরের নামে ভণ্ডামি করিবা আর ওয়াহাবি বলে গাইবা। আমাদের চামড়া খাই, জাকাত খাই, আমাদের আর এলেম কি আছে?
তবে ইংরেজ হইল না। হাফিজি হুজুর আমিরুল ওয়াক্ত মোহাম্মদুল্লাহ হাফিজি হুজুর রহমাতুল্লাহ আলাইহি, যার পক্ষে আমার বন্ধুগণ যাকে থানবীর নমুনা মনে করতেন আকাবিরগণ। আমার বাংলাদেশে একজন বুজুর্গ আসতেন পাকিস্তান থেকে, মরহুম আল্লামা সৈয়দ আব্দুল মজিদ নদীম রহমতুল্লাহ আলাইহি। উনি কোন এক বয়ানে উর্দুতে বলেছিলেন,
ये बंगाली मैं क्या बात कहते कि मेरी बात खूब ख्याल करे सुन। मोहम्मदुल्लाह हाफिज जी, मोहम्मदुल्लाह हाफिज जी
सारे बांग्ला के लिए अशरफ अली थानवी बनेगा।
सारे बांग्ला के लिए मोहम्मदुल्लाह हाफिज जी अशरफ अली बनेगा। अल्लाहु अकबर।
আর সারে বাংলা কে লিয়ে আমার শায়েখ ছিলেন হোসেন আহমদ মাদানী, রুহানি সন্তান।
আমার শাইখ বলতেন, যেখানে যাইবা সেখানে মদনীর কথা বলবা, যেখানে যাইবা ওখানে ওখানে বড়দের কথা বেশি বেশি বলবা। কাদের কথা বলবা? জোরে কন, বড়দের কথা। আজকে আমাদের দেশে অনেকে বলে যে কোরআন হাদিস থুইয়া কিসের আকাবির মাই। আরে বেড়া, তোর চর্ম চোখে তুই পীর মুর্শিদ চিনস না, হক্কানি আলেম বোঝস না, তোর কানা, তুই তোর চোখ কানা, তুই চিনস না, এই দূরের মধ্যে থাক। আল্লাহ বিরোধিতা করস কেন? কথা বলেন ঠিক কিনা? চর্ম চোখে চিনি না, বুঝতে পারি না, এটা আমার ব্যর্থতা। এটা কার ব্যর্থতা? আমার। এটা আমার ব্যর্থতা। কিন্তু আমি তো এটা বলতে পারি না যে এই দেশে বুজুর্গ বলতে কেউ নাই, আল্লাহওয়ালা বলতে কেউ নাই। আল্লাহওয়ালা যেদিন থাকবে না দুনিয়া, সেদিন দুনিয়া থাকবে না। মহতারাম হাজিরিন, কষ্ট হচ্ছে আপনাদের? আবার বলেন, কোরআন সম্মানিত না অসম্মানিত?
আমার বন্ধুগণ, আমার ভাইরা, আরে বাবাজি, কান্নার জন্য দিল তৈয়ার করবেন, একটু পরে দেখবেন ময়দান থেকে কান্নার আওয়াজ আসবে। বাজান, আমি যেদিকে তাকাইতেছি সেদিকে শুধু আল্লাহ তাদের কলমের বরকত।
খালি নূর আর নূর দেখতে পাচ্ছি। বাহরে দিন মা বাহরে দুনিয়া বাহরে নাম আল্লাহ আল্লাহ কারদা বাইরে ওয়াসালাম। বাহরে দিন মা বাহরে দুনিয়া বাহরে নাম আল্লাহ আল্লাহ কারদা বাইরে ওয়াসালাম। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मोमिनों का आशिकों का मुजाहिदों का गुलामों का काम है।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহকে যারা ডাকে আল্লাহর নির্দেশ মোতাবেক, রসুলের তরিকা মোতাবেক, তারাই সত্যিকারের জাকের। ওয়াটওয়ালা, সটওয়ালা, সটওয়ালা শরীয়তকে অস্বীকার করে মারেফতের দোহাই দিয়ে যারা মাদক সেবন করে, গাঁজাকে শুকনা বলে সিদ্দিক নাম দিয়ে যারা টানে, আর ওলি মুর্শিদের দোহাই দিয়ে উল্টা পাল্টা আউল বাউল ফকিরের গান গায়ে জিকির করে, এরা মূলত প্রকৃত জাকের না। প্রকৃত জাকের তারা আল্লাহ পাকের এই নির্দেশ মানে যারা। কোন নির্দেশ? আল্লাহ বলেন, তোমরা যারা আমাকে ডাকবা, আমার সুন্দর সুন্দর নাম ধরে ডাকো।
ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা।
তোমরা আমাকে সুন্দর সুন্দর নাম ধরে ডাকো। এটা কার কথা? যারা বলেন কার কথা? এখন যারা বলে এই ধরনের আল্লাহর নাম খুঁজা পায় না, কোরআন হাদিসে, এই জন্য বাপের নাম ধরে ডাকে।
তুমি আসবা বাবা লেগে নিঙে ডাঙ্গা লাগাতে গে বেগিলাম বাবা চেঙ্গে গাছ থাকে লাগাতে আগি লাগনা বাবা বাবা দয়াল বাবা বাবা বাবা।
মাফ করে দিবেন মুরব্বীরা, এটা আমি হাসির খোরাক বলি নাই। আমরা এই কথা বলি বিদে অনেকে বলে হেতে গীবত করতেছে, হেতের ওয়াজ কি হুনু।